সুমিত্রা স্পীকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি কোজাগরি লক্ষ্মী পুজোর ব্রত কথা আশ্বিন মাসের শরৎ পূর্ণিমা তিথিতে এই কোজাগরি লক্ষ্মী পুজো পালিত হয় জেনে নেওয়া যাক এই ব্রতের পিছনে প্রচলিত কাহিনী এক দেশে এক রাজা ছিলেন তিনি সৎ ও ধর্মপরায়ণ ছিলেন তার দেশে এক নিয়ম ছিল হাটে প্রজাদের যেসব জিনিস বিক্রি হবে না তিনি তা ঠিক দামে তার প্রজাদের কাছ থেকে কিনে নেবেন এক কামার হাটে একটি লোহার নারী মূর্তি বিক্রি করতে এনেছিলেন কিন্তু সারাদিনেও তা বিক্রি হয়নি সে রাজবাড়িতে সে কথা জানালে ধর্মপরায়ণ রাজা তা কিনে নেন সেই দিনই রাত্রে রাজা তার বাড়িতে কান্নার আওয়াজ শুনতে পান সারা বাড়ি ঘুরে শেষে ঠাকুর ঘরে দেখেন এক সুন্দরী নারী কাঁদছে রাজা তার সামনে গিয়ে বলেন কে মা তুমি কাঁদছ কেন সে বলে আমি রাজলক্ষ্মী তোর বাড়িতে এতদিন ছিলাম এখন আর থাকতে পারবো না চলে যেতে হবে তাই কাঁদছি রাজা বিনয় সুরে হাত জোড় করে জিজ্ঞাসা করলেন কেন মা আমি কি করলাম সে বলল আমি যে আর থাকতে পারবো না বাড়িতে যে তুই অলক্ষ্মী এনেছিস তারপর কাঁদতে কাঁদতে রাজলক্ষ্মী চলে গেল খারাপ মন নিয়ে রাজার জানালার ধারে বসেছিলেন হঠাৎ দেখলেন একজন বেরিয়ে যাচ্ছে অমনি দৌড়ে নিয়ে রাজা জিজ্ঞাসা করলেন কে মা তুমি চলে যাচ্ছ কেন সে বলল আমি তোমার ভাগ্যলক্ষ্মী তোমায় ছেড়ে চলে যাচ্ছি ঘরে অলক্ষ্মী এনেছ থাকতে আর দিলে কই রাজা মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন এমন সময় দেখেন আরও এক সুন্দরী নারী বেরিয়ে যাচ্ছে রাজা তাড়াতাড়ি তার পথ আঁকলে বললেন তুমি কে মা চলে যাচ্ছ কেন সে বলে আমি যশলক্ষ্মী তোমায় ছেড়ে যাচ্ছি এইভাবে একে একে রাজলক্ষ্মী ভাগ্যলক্ষ্মী আর যশলক্ষ্মী তিনজনে রাজাকে ছেড়ে চলে গেলেন রাজার চোখে ঘুম নেই জানালার ধারে বসে থাকতে থাকতে দেখেন একজন পরম পুরুষ আর এক সুন্দরী নারী বাড়ি থেকে চলে যাচ্ছে রাজা দৌড়াগলে কে তারা জানতে চাইলে সুন্দরী নারী বলেন আমি কুললক্ষ্মী ঘরে অলক্ষ্মী আছে তাই আর থাকা হবে না পরম পুরুষটি জানালেন তিনি ধর্ম কিন্তু অলক্ষীর কারণে তাকে যেতে হচ্ছে সে কথা শুনে রাজা জিজ্ঞেস করলেন আমার দোষ কি ধর্মরক্ষা করতেই তো অলক্ষ্মীকে কিনেছি ধর্মই আমার সম্বল এই ধর্ম বলে আমার রাজলক্ষ্মী ভাগ্যলক্ষ্মী যশলক্ষ্মী কুললক্ষ্মী সবাইকে যেতে দিয়েছি আমি ধর্মপ্রাণ ধর্ম ত্যাগ করিনি আমি আপনাকে যেতে দেব না ধর্ম দেখলেন রাজার কথাই ঠিক তিনি রয়ে গেলেন কিন্তু রাজার অবস্থা দিন দিন খারাপ হতে থাকে তার সব সুখ হারিয়ে যায় রানী যেদিন যেমন হয় তাই যত্ন করে রাজাকে খাওয়াতে থাকে রাজা খেতে বসলেই পঙ্গপালের মতো পিঁপড়ের থালার চারদিকে ঘিরে বসত রাজা রানীকে তার খাবারে ঘি দিতে বারণ করলেন তিনি খেতে বসেন খাবার থালার চারদিকে পিঁপড়ের দল এসে জড়ো হয় কিন্তু খাবারে তাদের রুচি হয় না তাই দেখে এক পিঁপড়ে বলে ওই অলক্ষীর জন্য রাজা এমন গরিব হয়েছে যে খাবারে ঘি জুটছে না তা শুনে রাজা হা হা করে হেসে ওঠেন রানী দেখতে বললেন আপনি এমন হাসছেন কেন রাজাও বলবেন না রানীও ছাড়বেন না রাজা তখন বলেন এ কথা বললেই আমার প্রাণ যাবে তাও যদি তুমি শুনতে চাও তো বলবো তাও রানী শুনতে চাও রাজা তখন বলেন আমি মরলে যদি খুশি হও তাহলে ওই নদীর ধারে চলে বলবো রানীভাবে কথা বললে আবার মারা যায় নাকি তাই তারা নদীর ধারে এসেছে হঠাৎ এক শিয়ালিনী শিয়াল বলে ওই দেখো জলে মরা ভেসে যাচ্ছে নিয়ে এসো দুজনে খাওয়া যাবে তাই শুনে শেয়াল বলে আমি কি রাজার মতো বোকা নাকি যে রানীর কথায় প্রাণ দেব রাজামশাই সে কথা শুনতে পেয়ে রানীকে সেথায় রেখে সেই স্থান পরিত্যাগ করেন রানী কাঁদতে কাঁদতে নদীর ধারেই থেকে যায় এইভাবে অনেক দিন পার হয়ে যায় দেখতে দেখতে আশ্বিন মাসের পূর্ণিমা খেয়ে এলো রানী দেখলেন নদীর ঘাটে শঙ্খ ঘণ্টা ধূপ ধুনো দিয়ে কারা কীসব করছে রানী এগিয়ে এসে মেয়েদের জিজ্ঞাসা করলে তারা বলে আশ্বিন মাসের পূর্ণিমা খোঁজাগুড়ি লক্ষ্মী পুজো করছে এবং সঙ্গে এও জানায় এই পুজো করলে অলক্ষ্মী দূর হয় মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি লাভ হয় তাই শুনে রানী তাদের কাছ থেকে রং মাখানো পিটুলি চেয়ে লক্ষ্মী করে নারকেল ছিঁড়ে তাল ফোপর দিয়ে পুজো করলেন তারপর গল্প গান করে সারা রাত জেগে কাটালেন ওইদিকে রাজবাড়িতে যে লোহার অলক্ষ্মী ছিল সকাল হতেই তা কোথায় গেল কেউ জানতে পারল না ধর্ম এসে রাজাকে বললেন আপনার অমঙ্গল দূর হয়ে গেছে কারণ অলক্ষ্মী দূর হয়েছে আপনি রানীকে ফিরিয়ে নিয়ে আসুন রাজা পালকি নিয়ে রানীকে ফিরিয়ে আনলেন তারপর খুব খটা করে লক্ষ্মী পুজো করে আবার সব ফিরে পেলেন এইভাবেই গোজাগুড়ি লক্ষ্মী পুজোর মাহাত্ম সর্বত্র ছড়িয়ে পড়ল আমার তরফ থেকে আমার সকল শ্রোতা বন্ধুদের জানাই গোজাগুরি লক্ষ্মী পুজোর আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা